আমরা একটা অন্যরকম অনুষ্ঠান করলাম আজকে। এটা একটা উপহার। আজকে ছট পুজোর পবিত্র উৎসবের মরশুম শুরু হলো। বর্ধমানের হিন্দিভাষী মানুষ আজকে উৎসব মগ্ন। এই পরিস্থিতিতে, এই অবসরে আমরা বর্ধমান ওয়েব এবং শিক্ষা এডুকেশন ট্রাস্ট, তাদের যিনি কর্ণধার চন্দন ঝা, আমার স্নেহভাজন, তার উদ্যোগে মূলত, এবং এখানে আমাদের উমেশ ভাই, উমা ঝা, উমা ঝা, উমা উমেশ চৌধুরী, এদের দুজনের উদ্যোগে এই অঞ্চলে ইদিলপুর এবং ফকিরপুর অঞ্চলের মানুষদের হাতে, যারা ছট পুজো করছেন তাদের হাতে সামান্য উপহার, একটি বস্ত্র এবং একটি মিষ্টি দিয়ে আমরা এটা উদযাপন করলাম। আশা করি সবার ছট ভালো থাকবে। একই সাথে একটা আবেদন জানাচ্ছি যে যে সমস্ত বিধি প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জলের থেকে একটু দূরে থাকবেন এবং যে সমস্ত বিধি জানানো হয়েছে শব্দবিধি সহ, সেগুলো নিশ্চয়ই সবাই মেনে নেবেন এবং ছট অত্যন্ত আনন্দের সঙ্গে কাটুক সবার, এই শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
আমাদের বর্ধমান ওয়েব আর আমাদের শিক্ষা এডুকেশনের তরফ থেকে আজকে এই হিন্দি ভাষাভাষী এলাকায় ছট পুজো মহোৎসবের জন্যে আমরা একটু শাড়ি আর একটু মিষ্টি দিয়ে আমাদের হিন্দি ভাষাভাষী যারা ছট পুজোর ব্রত রেখেছেন তাদের হাতে একটা শাড়ি আর একটু মিষ্টির প্যাকেট আমরা ওনাদের হাতে আজকে দিলাম এখানে বর্ধমান ওয়েব আর শিক্ষা তরফ থেকে।